সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পদ্মার তাজা তাজা ডিমওয়ালা চিংড়ি মাছ চলে আসছে, আর ইতিমধ্যে আড়ত খুবই জমজমাট হয়ে উঠছে। এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মৈনট ঘাটে কেমন দামে বিক্রি হচ্ছে পদ্মার তাজা তাজা বিভিন্ন রকম পাঁচ মিশালি মাছ ও চিংড়ি মাছ। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আজকে কেমন দামে বিক্রি হচ্ছে পদ্মার বিভিন্ন রকম তাজা মাছ।
2500 টাকা লন। আরে কত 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 পাকা 1200, পাকা 1200, পাকা বাইরে কাকো পাকা 1300, পাকা 1300, পাকা 1300, 1300, 1350, 1350, 1400, 1400, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 14 টাকা, 14 টাকা বাইরে গেছে দেন, 1450, 1450, 1450, 15 গ্রাম, 1450, 1500, 1500, 1500 টাকা ধরে দেন। এই পিছনে ভাই 1500 টাকা লাও, পিছনে দেন, পিছনে দেন। আগে তো আগে তো আগে 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, হাসান ভাই গণা দিয়ে একবার দিয়ে দিস. 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, ডবল, 12 ডবল, 1200 ডবল, ওটাতে মাছ বেশি আছে 50, 1300, 1300, 1300, 13 ডবল, 1300, 1300, 1300, 1300, ওটাতে মাছ বেশি আছে 1300, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1350, 1350, 1350, তেরো ভাই টাকাটা দেন, আগে টাকা দেন, টাকাটা দিলে ভাই ওটা ওটা হবো না, ওটা কাম হবো না। 1350, 1350, পিছনে আইন ভাই, 1350 ওটা এক টাকা কম নাই, এনে এক টাকা কম নাই।
1300 দিলে না রে,
1000, 1000, 1000, 1000, এটা এটা কাকা এটা 1000, 1000, 50, হাজার 50, হাজার 50, হাজার 50, হাজার 50, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100, 1100, 1150, 1150, 1150, 12 গ্রাম, 1200 গ্রাম, 1150, 1200, 1200, 1200 টাকা দেন। আগে ভাই ধরুন, আগে 1200 টাকা লন। আগে 150, আগে তো আগে তো গান আই ভাই কত এসছো? আগে তো পাকা 300, এটা এটা হাসান ভাই পাকা 300, 400, পাকা 400 টাকা, পাকা 400 গ্রাম, পাকা 400 গ্রাম, পাকা 400 গ্রাম, পাকা 400 গ্রাম। হ্যাঁ ভাই, সব ভাই পাকা, ভাই সব পাকা। কত গেছে? কত? 3400, 3300 রাখবো, 3400 গেছে। পাকা 400, পাকা 400 গ্রাম, পাকা 400 গ্রাম, পাকা 400, 315 ডবল, 315 ডবল, 400, 400 টাকা দেন। হাসান ভাই 400 টাকা লন। আগে 200 আর 1600, 16 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 17 1800, 18 টাকা, 50, 18 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, মেলা মাছ 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা দেন। আচ্ছা ভাই 1900 টাকা গেলাম।
ভাই আমার লোক কি করেন হেরা ধরে কই ভাই শোনি ভাই।
3300 রাখবেন,
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1050, 1100, 1150, 1200, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, ওটা দেবা 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300 টানেন। 1300 টাকা গেল। 1200 তো ভাই, 1300 ভাই, 1300, 1200, 800, 850, 950, 950, 9 15 টাকা, 950, 9 15 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1900, 1900 পাকা টাকা, 1900, পাকা 1000, 1000, পাকা 1000, 1000, পাকা 1000 টাকা দেন।
এটা বেচো টাকা, এটা বেশ বেশ দিন কালে।
এটা কার? এটা কার? 1000 টাকা লোন। আর পাকা 800, পাকা 800 কাকার মাছ দে, আমি কাকার মাছ দে, পাকা 800, তারপরে এই মাছ দিলে দে, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800। কাকা আপনি একটু বেশি দিবে লাগছে তো। না না না, আগাইছে না, আপনার পরে এটি আইছে, তারপরে এটি দিব, তারপরে আপনি এটা দিব, অত লাভ নাই, আপনি এটা বেঁচে যান।
আমরা আগে আইছি, আমরা মূল্য নাই এসে আমরা নাও নিয়ে এসে আগে।
পাকা 1000, পাকা 1000।
পাঁচ দা পাঁচ দা
আর এক মিনিটে তো বিক্রি হয়ে যায়, আপনারা কথা কইতেছেন।
তুমি পাঁচ দা দিও না দিল না বসে থাও চুপ করে।
এর লগে যোগাযোগ করেন না, আমার এনে করে লাভ নাই, আমার এনে করে লাভ নাই। আপনি দেরি করছেন, টাকা দিতে দেরি করছেন না, টাকা দিতে দেরি করছেন, এটা লাভ নাই। 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 50, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1015 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা দে।
600 টাকা, পাকা 5 600 টাকা, পাকা 600 টাকা, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 700, পাকা 750, 750, পাকা 800 গ্রাম, 750, 750, 750, পাকা 750, 750, 750, 1 2 2.5, 750, 750 টান দেন।
গেল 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 গেল। এই কে
আর 750 নেন।
ওই মাস্টার গার, এই মাস্টার গার আমার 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 আর টাকা ধরেন কাকা, টাকা ধরেন।
1000, 800 টাকা, পাকা 800, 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 হ্যাঁ 850 তিনজন, 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, কত?
এই গেল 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 গেল। ও গেল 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 গেল। ও গেল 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 গেল।
850, পাকা 850 তিনজন, একজন পাকা 900 দুইজন, পাকা 900 দুইজন, 1000 গ্রাম, পাকা 900 দুইজন, পাকা 900, পাকা 900,
900 900 900 আছে, 900 আছে, 900 আছে। ও গেল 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 গেল
পাকা 900 দুইজন ডাক ভাঙেন। পাকা 900, পাকা 900, পাকা 900 ডাকেন। পাকা 920 টাকা, 920 টাকা, 50 কোন আপনি। 920 টাকা, 950, 920 টাকা, 920 টাকা দেন।
কাকা টাকা লন, কাকা টাকা লন,
920 টাকা লন।
920 টাকা লন।
পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500, হ্যাঁ, পাকা 600, পাকা 600, পাকা 600, কি জায়গায় দিছে মাছ? পাকা 600, পাকা 600 50, 650, পাকা 700, পাকা 700, পাকা 700, 700 টাকা, পাকা 700 টাকা, 1020 টাকা, 720 টাকা, 50 টাকা, 750 টাকা, পাকা 750, হ্যাঁ, 60 টাকা, 800 গ্রাম, 760 টাকা, 800, 800, 800 টাকা দেন, 800,
এই আসতো সাথে, আসতো সাথে। এই মাছকে টাকা লন, টাকা লন।
800 টাকা হাতে ধরে নেন। পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 600 তিনজন, পাকা 650, 700, পাকা 700, পাকা 700, 700 এমনি, 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা দেন ভাই,
এই কাকা টাকা লন। এই মাছটা কার? এই মাছটা এটা কার?
700 লন।
ওই মাছটা কার? মাছটা, মাছটা ওই মাছকার, এই মাছকার ভাই 50 টাকা আছে নি ভাই? 100 টাকা হেরে দিয়ে দিও, 100 টাকা দিয়ে দিও, 100 টাকা দিয়ে দিবেন, যান যান দিয়ে দিবেন। পাকা 1500, পাকা 1500, পাকা 1550, পাকা 15 রেখে কাকার, পাকা 1600, পাকা 16 রেখা, পাকা 16 জায়গা দেখো, জায়গা দে, পাকা 16 রেখা, এই যে কাকা তিনটে চারটে, পাকা 16 রেখা, পাকা 1650, 1700, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1800 গেরা, 1750, 18 গেরা, 1750, 1750, 1750, 1750। এই ভাই জানেন টাকা পিছনে 1750 টাকা লোন। পাকা 150, পাকা 400, পাকা 400 টাকা, পাকা 400 টাকা, পাকা 400 টাকা, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400 টাকা দেন। এই কাকা 400 টাকা লোন পিছন দিকে। কত এটা এটা কার? পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, 1600, পাকা 1600, এটা এটা কাকারি, পাকা 1600, পাকা 16 টাকা, পাকা 1600 টাকা নিছে 400, পাকা 16 টাকা, পাকা 1600, পাকা 1600, পাকা 16, 1750 দেন, 1650, 1650, 1700, 1700, 17 টাকা, 50, 1750, 1750, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1850, 1850, 18 15 কেরা, 1800 ডবল, 50 কেরা, 1850, 1850, 1850, 1850, 1900 কেরা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 পিছনে আইন। এটা টাকা নিবো কেরা, টাকা নিবো কেরা ভাই? 1900 টাকা গেল ভাই। আগে তো পাকা 500, পাকা 500 টাকা দিবা লাগছি, পাকা 500 টাকা টাকার, পাকা 500, পাকা 500 কেরা, পাকা 500, পাকা 500 কেরা, কত হয়েছেন? দেন টাকা দেন 400 টাকা, 400 টাকা লন। পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600 টাকা, পাকা 650, 650 টাকা, 650, 650, 650, 700 টাকা, 800, 50, 800, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা দেন। এটা এটা এটা।
সেই মাছ।
ওই তোর জাল
ও ভাই, এটা খুব একটা মাছ ধরা না, একটা মাছ মাইন্ড করেন না ভাই, কাম করেন, কোনো মাইন্ড করেন না। কত করেন? কত থাকে না হার আর 2000, 2000, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2400, 2400, 2400, 2400। এই যে হ্যাঁ রনি ভাই, 24, 24, 24, 24, 24, 25, 25-এ আর রাহা নাই, আর রাহা নাই। 25, 25, 25, 25, আর রাহা নাই। 25 পানি নেমকে বুধা। 25, 25, 25, 25, 25, 25 ভাই টুর্নামেন্ট। 25, 26, 26, 25 ডবল, 25 ডবল, 26, 26, 26, 26, 26, 26 সমান দিন। 26, 26।